দর্শক, ওনারা দুজন এই বৈদ্যমারী বাজারের টাইগার টিম সদস্য। তো একটা সময় ওনারা গল্প করছিল, একটা সময় এই এলাকাগুলোতে বাঘের প্রচণ্ড অত্যাচার ছিল বা বাঘ অনুপ্রবেশ করতো সবসময় জঙ্গল থেকে। তো সেই সময়টা ওনারা কিভাবে এই বাঘ রক্ষা বা এবং সাথে সাথে মানুষকে রক্ষা করার ওই প্রয়াসটা গ্রহণ করছে, সেইটাই আজকে ওনাদের মুখ থেকে শুনবো। ভাই, আপনার নাম?
আমার নাম আসাদুল জমাদ্দার, আমি বৈদ্যমারী।
আচ্ছা, আপনার নাম?
আমি ফখরুল ইসলাম ফকির।
ফখরুল ইসলাম। ইনি তো আমার দীর্ঘদিনের সহযোগী, হ্যাঁ, তাকে আপনার এর আগেও দেখছেন। আচ্ছা, বলেন হলো কিভাবে যখন আগে যে বাঘ আসতো,
আমরা 2007 আপনি এর আগে সুন্দরবনের লোকালয় বাঘ আসলে আপনি ওই বাঘটা মারা যাইত, মানে হত্যা করতো এলাকার মানুষ আইসে লোকালয় আসে আপনি গরু ছাগল কুকুর এগুলো নিয়ে যেত।
অনেক মানুষও মারছে।
অনেক মানুষও আপনি বাড়ির দেওয়া দু একজন এরকম। আমার বাপরেও বাঘে নিছে, কিন্তু আমার বাপরে কিন্তু বাঘে নিছে।
আপনার বাপরে বাঘে নিছে। আচ্ছা, তার লাশ পাওয়া গেছিল?
কিন্তু আমি তারপরও কিন্তু এই বাঘ লাশ পাওয়া গেছে আর একটা ঠ্যাং খেয়ে ফেলছে। খেয়ে ফেলার পর আমরা ওই লাশ নিয়েছি।
ও, হুম
কিন্তু আপনার তারপর আমরা কিন্তু এই বাঘ রক্ষা, বিশ্বের বাঘ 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 থাকলে সুন্দরবন বাঁচবে।
হুম।
আজকে আমরা সেই কায়দায় কিন্তু আপনি এই গ্রাম সাইডে আসতে মানে ঘর দরজা ছিল না মানুষের, মানুষ খুব কষ্টে থাকতো। বাঘ লোকাল আইসা ছাগল নিয়ে দিত, কুকুর নিয়ে দিত।
আমরা রাতের পর রাত পাহারা দিছি, রাতের পর রাত পাহারা দিছি।
আমরা চকলেট বোম ছিল আমাদের, হ্যান্ডমাইক ছিল, আমরা কিন্তু এই দিয়ে বিভিন্ন জায়গায় প্রচার করছি যে আপনারা বাঘদের সাবধান, যে কোনো সময় আপনাদের হামলা করতে পারতে। ছাগল নিয়ে গেছে, কুকুর নিয়ে গেছে এবং গরু নিয়ে গেছে।
হ্যাঁ নজরুল,
এই অবস্থায় কিন্তু মানুষ আমরা সতর্ক করছি।
হ্যালো, হ্যালো, কোথায়?
সারা রাত হেঁচাক যাই হারিকা জ্বালাই আমরা ওই পাহারা দিছি। সুন্দর যে বাঘ বন্য প্রাণী জানি শেষ না হয় আমরা রক্ষা করছি দীর্ঘদিন।
একটু পরে কথা বল, আমরা একটা সাংবাদিকের সাথে কথা বলতেছি, সাংবাদিক।
কিন্তু আমাদের কোনো ফলাফল আসতে কিন্তু আমরা পাইনি। আসলে আমরা তো দরিদ্র, কিন্তু আমাদের বঙ্গবন্ধু এরাইনও পাইছি আমরা, কিন্তু আমাদের কোনো ফলাফল এখন তো সরকার দেয় না।
কি পাইছেন? বঙ্গবন্ধু?
অ্যাওয়ার্ড অ্যাওয়ার্ড অ্যাওয়ার্ড,
বঙ্গবন্ধু এরাইন অ্যাওয়ার্ড পাইছি,
ও, বঙ্গবন্ধু
হ্যাঁ অ্যাওয়ার্ড পাইছি
অ্যাওয়ার্ড পাইছি, হ্যাঁ
বঙ্গবন্ধু অ্যাওয়ার্ড পাইছেন।
আমরা, খুলনা গেছিলাম।
বঙ্গবন্ধু অ্যাওয়ার্ড পাইছি আমরা, কিন্তু আমাদের প্রধানমন্ত্রীর দেশে কিন্তু আমাদের সকল হয় নাই।
আচ্ছা আচ্ছা, প্রধানমন্ত্রী আপনাদেরকে বঙ্গবন্ধু অ্যাওয়ার্ড দিছে খুলনা থেকে।
হ্যাঁ হ্যাঁ, খুলনাতে আসছে।
আচ্ছা
হ্যাঁ, এখন সেই পর্যায়ে কিন্তু আসলে আমরা তো দরিদ্র মানুষ।
আচ্ছা আচ্ছা। এই সময় ওই সময় যে আপনি বলছিলেন যে মানে এমনই মানে অবস্থা ছিল যে প্রতি রাতে আপনারা যখন হ্যান্ড মাইক নিয়ে টহল দিতেন, তখন নাকি এই স্থানীয় মানুষজন বলতো যে আজকে রাতে আপনারা আমাদের বাড়িতে খাওয়া দাওয়া করবেন, সেটা বলেন।
জি হ্যাঁ, আমাদের জি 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 আসলে এমন লোক আছে দরিদ্র, তাদের ঘর দরজা ছিল না, ওকার বাসার মতো ঘর ছিল।
হ্যাঁ হ্যাঁ।
তা কিন্তু তারা কিন্তু ভয়তে ওই কষা কাটতে কিন্তু ওইভাবে পাটাতন দিয়ে আমাদের সারা আমাদের রাখতে যে ভাই আপনারা আমাদের বাড়ি খাওয়া দাওয়া করবেন, চা জ্বালাবো, কিন্তু আমরা কিন্তু ভয় করতেছি। আমরা এই বাড়িতে পাহারা দিয়ে আরেক জায়গায় শুনছি জাগর শুনি, সেইখানে আবার ছুটি দেয়। চকলেট বোম ছিল আমাদের, ওইগুলো মারতাম, আবার জাগর দিতাম, টিন পিটাইতাম, পিটাই কিন্তু ওই বাঘ কিন্তু সুন্দরবন আবার তাড়াই দিতাম। এই গিয়ে কিন্তু বছর বছর সেই রয়েছে সেই সুন্দরবন। আজকে কিন্তু একটা লোকাল আসে একটা বাঘ, কিন্তু বাঘ আমরা সেই ক্ষেত্রে কিন্তু রক্ষা করছি, কিন্তু আজকে সকল হয়েছে। কিন্তু আজকে মানুষ কিন্তু বুঝতে পারছে যে আজকে আমাদের বন্যপ্রাণীর রক্ষা করবো, বাঘ থাকলে আমাদের সুন্দরবন থাকবে।
হুম হুম হুম
আর 1 লক্ষ লোক আর একটা বাঘ সমান, ওই বাঘে কিন্তু পাহারা দেয়।
হুম।
যদি যখন সুন্দরবনে যায় তখন ওই লোক চিন্তা করছে যে আমার বাঘে ধরেনি, আমি একটা কষা কাটতে যাবো,
অর্থাৎ ১ লক্ষ মানুষ আর একটা বাঘ এক।
একটা বাঘ, হ্যাঁ আপনি এক পাহারা দেয়, হ্যাঁ পাহারা ধরে হিসেবে উনি মানে এটা বহন করে।
হুম, পাহারাদার হিসাবে। হুম হুম হুম
উনি চিন্তা করছে লোকালে যখন যাবে পাবলিক তখন উনি চিন্তা করছে যে আমার বাঘে ধরে নেবে, একটা কষা কাটতে গেলে, একটা গাছ কাটতে গেলে চিন্তা করে আমার বাঘের পিছন দিয়ে ধরতে পারে।
হুম হুম হুম।
এই কারণে সেই ক্ষেত্রে কিন্তু আমরা রক্ষা করতে করতে আমাদের এই সম্পদ আজকে আমাদের কোনো সফল হয় না। আমি আপনার মাধ্যমে ভাই নামটা একটু যদি বলতেন যে তোমার তৈব ভাইয়ের পক্ষ থেকে আসলে তারে ধন্যবাদ দিয়া এবং আমার প্রধানমন্ত্রীর কাছে অনুরোধ করবো যে আমাদের যেন একটা ব্যবস্থা করে, আমাদের যেন একটা বেতন ধার্য করে, আমরা যেন সফল হইতে পারি, এই বন্যপ্রাণী রক্ষা করতে পারি।
আমার নাম তৌহিদ।
এবং এই দিয়া আমার কথা শেষ করলাম। আল্লাহ হাফেজ।
দর্শক, আপনারা শুনলেন যে একটা সময় বাঘের প্রচুর আনাগোনা ছিল এই লোকালয় দিয়ে। তো সেই সময় কিন্তু ওনারা এই বাঘের অনুপ্রবেশ ঠেকানোর জন্য এবং বাঘকে পুনরায় জঙ্গলে ফেরত পাঠিয়ে দিয়ে এবং সেই সাথে মানুষ এবং গৃহপালিত পশু গরু ছাগল রক্ষা করার যে প্রয়াস নিয়েছিলেন, আজকে সেটা অনেকটাই সফল এবং সফলতার মুখ দেখেছে। কিন্তু ওনাদের জীবনের তেমন কিছু উন্নতি হয়নি। তখন কিন্তু মানুষ বুঝতেও না বাঘের প্রয়োজনীয়তা, তারা বাঘ দেখলেই মেরে ফেলতো। তার বাবাকে কিন্তু বাঘ খেয়েছে, তারপরেও তারা কিন্তু এই সংগ্রামটা চালিয়ে গেছে, কারণ সে বুঝতে পারছে যে সুন্দরবনের জন্য বাঘ অপরিহার্য, আর সুন্দরবন আমাদের দেশের জন্য অপরিহার্য। তো শুধু দেশ কেন, বিশ্বের জন্য অপরিহার্য। তো এই জন্য আমাদের আবেদন যে যারা প্রকৃতভাবে যারা এই কার্যক্রমগুলোর সাথে জড়িত ছিল এবং সুন্দরবন রক্ষায় সরাসরি ভূমিকা রাখছে, সেই মানুষগুলোর জন্যে সরকারের পক্ষ থেকে এবং সাথে সাথে বেসরকারি উদ্যোক্তাদের পক্ষ থেকে কোনো সাহায্য সহযোগিতা এবং তাদের কর্মের যদি কোনো ব্যবস্থা করে দেওয়া হয়, তারা আরও উৎসাহ নিয়ে পরবর্তীতে এই কার্যক্রম চালাবে, সেই আশা ব্যক্ত করে এখানে শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।